এটা হচ্ছে গাইস মেরিন ড্রাইভের রাস্তা। এই যখন সাইক্লোন হয় এই সমুদ্রই হচ্ছে ভয়ঙ্কর রূপ ধারণ করে, এর ওপর দিয়ে মনে হয় জল চলে আসে তখন। তো গাইস আমরা এই মন্দারমণি থেকে এখন দীঘা চলে যাচ্ছি, কারণ এখানে আমরা থাকবো না। আর একটু রিল ফিল বানিয়েও নিলাম, অনেকেই স্নান টান করছে দেখলাম। ভালো জায়গা বেশ, মন্দারমণিটা নিরিবিলি আছে। দীঘাতে যাচ্ছি কারণ দীঘাতে রাত্রিবেলাটা বেশ জমজমাট থাকে, ওই জন্য। গাইস এখানে সব রিসর্টগুলো দেখছো না, রিসর্টগুলোর সামনেই একদম সমুদ্র, মানে রিসর্ট থেকে ডাইরেক্ট সমুদ্রে নেমে যাওয়া যাবে এরকমই রয়েছে। তো গাইস এই মন্দারমণি থেকে বেরোনোর পথে যে রাস্তাটা খুবই খারাপ, অফরোডিংয়ের মতো পুরো, চারিদিকে গাড্ডা গুড্ডি। আসার পথে রাস্তাটা ভালো ছিল মন্দারমণি ঢোকার সময়, যাওয়ার সময় রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তাটা মেন রোডে গিয়ে উঠছে, মেন রোড থেকে আবার দীঘা চলে যাবো আমরা। আর এতক্ষণ ভালো রাস্তায় গাড়ি চালিয়েছি তো এখন অফরোডিং করতে বেশ ভালোই লাগছে। অফরোডিং মানে কি রাস্তা খারাপ, বেশ ওপর দিয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে চালাতে ভালো লাগছে বেশ আমার। বিস্টকে যেখান থেকেই নিয়ে যাও না কেন, বিস্ট বলে আমাকে তুই নিয়ে চ, খালি আমার একটাই জিনিস, আমার খাবার, পেট্রোল, এটা আমাকে ভরে দিবি, আমি যেখানে খুশি তোকে নিয়ে যাবো, বিস্ট আমাকে বলছে। অফরোডিং অনরোডিং পাহাড় যেখানে খুশি নিয়ে যাও আমাকে। এই দেখো অফরোডিং নাই, আবার এই বিস্টকে চাপিয়ে দিলাম, খারাপ রাস্তায় ঢুকিয়ে দিয়েছি, বিস্ট উঠে পর আবার একদম ঠিক আছে চল। বিস্টের কাছে এসব কোনো ব্যাপার না। হ্যাঁ অফরোডিং, ও ও ও ও ও ও ঝালদা ব্রিজ, মানে সরি জলদা ব্রিজ। শঙ্করপুর টঙ্করপুর আসার সময় এই ব্রিজটা হয়ে আসতে হয়, এই রাস্তাটি আবার দীঘা যাচ্ছে, পাশেই সমুদ্র দেখা যাচ্ছে সমুদ্র, তো। তো গাইস এই রাস্তাটা দিয়ে গেলে না শঙ্করপুর তাজপুর সব পড়ে এই রাস্তাটা দিয়ে। তো এই রাস্তা দিয়ে আগেও এসছি আমি।
তো গাইস আমরা দীঘা শঙ্করপুর দিয়ে যাব, ওইটা দিয়েও যাওয়া যায় দীঘা, এটা দিয়েও যাওয়া যায়। এই দেখো তাজপুরের বোর্ড দেওয়া আছে, শঙ্করপুর তাজপুর এদিকে। এই জায়গাটা দেখো গাইস কি সুন্দর লাগছে, পুরো ধার দিয়ে ধার দিয়ে দীঘা যাবো। ও এত দূর কষ্ট করে আসা যেন কষ্ট সার্থক হয়ে গেল এই ভিউটা দেখার পরে। আমরা মেইন ড্রাইভ দিয়ে যখন আসছিলাম না গে, এই রাস্তাটা তখন হয়নি, এই রাস্তাটা কাজ চলছিল, সামনের রাস্তাটা। ও কি লাগছে, অপূর্ব অপূর্ব সুন্দর। চলো ভাই সাইড দিয়ে সাইড দিয়ে যাই আর তোমাদেরও দেখাই সমুদ্রটা, কি দারুণ লাগছে না? প্রকৃতির কাছে মানে প্রকৃতির সৌন্দর্যর কাছে মানে আমরা কিছুই না। দেখো ভিউটা দেখো, বেশ দেখে নে বাঁদিকে সমুদ্র আছে। বেশ তো হেভি আনন্দে চলছে বেশ। ও কি দারুণ লাগছে দেখো গাইস, অপূর্ব সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ, মানে কোনো কথা হবে না জাস্ট। জলের ছিটাগুলো লাগছে এখানে, তাই না? জলের ছিটেটা লাগছে এদিকে। এইটা হচ্ছে গাইস মেরিন ড্রাইভের রাস্তা। এই যখন সাইক্লোন হয় এই সমুদ্রই হচ্ছে ভয়ঙ্কর রূপ ধারণ করে, এর ওপর দিয়ে মনে হয় জল চলে আসে তখন। ও দাঁড়াই একটু এখানটা।
পুরো সাদা দুধের মতো ফেনা, সমুদ্রের গর্জনটা জাস্ট শোনো। তো গাইস এই ব্রিজটার নাম হচ্ছে নায়কালী ব্রিজ, কারণ এখানে নায়কালী মন্দির আছে এই বাঁদিকে লেফটে, ওই যে দেখা যাচ্ছে নায়কালী মন্দির। তো এই মন্দিরটার নাম অনুসারে এই ব্রিজটার নাম হয়েছে নায়কালী ব্রিজ। তো লাস্ট টাইম আমি যখন দীঘা এসেছিলাম তখন যেদিনকে বাড়ি ফিরি সেদিনকে আমরা এই ব্রিজটা ধরে পুরো বাড়ি এসেছিলাম। তাজপুর, তারপরে মন্দারমণি, মন্দারমণিতে যাইনি সরি, মানে শঙ্করপুর উদয়পুর দেখে এদিক দিয়ে বাড়ি বেরিয়ে গেছিলাম। তো গাইস আমরা এবার দীঘার দিকে এগোচ্ছি। এই দীঘা একটুখানি বাকি আছে, সামনেই মোহনা দেখলাম। তো আমরা ভেবেছিলাম মন্দারমণিটা দেখবো, মন্দারমণি দেখতে দেখতে আমরা মেরিন ড্রাইভটাও দেখে নিলাম আসার পথে, ভালোই হলো, মেরিন ড্রাইভটা দেখা হয়ে গেল। আমাদের প্রথম কাজ করতে হবে দীঘাতে গিয়ে আগে একটা রুম নিতে হবে। ফাইনালি আমরা দীঘা এন্টার করে গেছি। সব স্নান করতে যাচ্ছে লোক, হাফ প্যান্ট ফাফ প্যান্ট পরেছে সব, ভালো লাগছে বেশ দেখতে। আমাদের বাঙালির গোয়া, আমাদের বাঙালির অনেকেরই গোয়ার যাওয়ার বাজেট থাকে না, তাহলে দীঘা চলে আসবে। আমরা এই ওআরএস নিয়ে নিলাম, এতক্ষণ গাড়ি চালিয়েছি তো একটু ডিহাইড্রেশন যাতে না হয় তার জন্য ওআরএস একটা নিয়ে নিয়েছি দুজনে। ঠান্ডাও আছে, বেশ ভালো লাগছে খেতে। আর এটাতে মানে বডিটা ডিহাইড্রেট হবে না। আর এত যা গরম পড়েছে, আর এখানে তো আরও বেশি গরম, এনার্জিটা আবার রিস্টোর হয়ে যাবে।
A few moments later.
তো গাইস আমরা ফাইনালি একটা হোটেল পেয়ে গেছি। তো হোটেল পাচ্ছিলাম না, যেহেতু আজকে শনিবার, তো সবাই আগে বুকিং করে চলে এসেছে। তো আমরা ওই নিউ দীঘা আর ওল্ড দীঘার মধ্যিখানে হোটেলটা পেয়ে গেছি। এই রুমটা আর বাথরুম ফাথরুম পরিষ্কার আছে। এই বেডটা দেখো, দুজনের বেড। তো এই হোটেলটা মোটামুটি 1000 টাকা বলছিল, আমরা বার্গেনিং করে 800 টাকায় রাজি করিয়েছি। আর বাদ বাকি মানে এসি হোটেল, এসি রুম নয় এটা, এটা নন এসি। এসি রুমের চার্জ বলছে 1800 টাকা, আমার মানে এক্সট্রিম বেশি লাগলো, তাই জন্য আমি এসি রুমটা নিইনি। তো নন এসিটা খারাপ না। আর বাইরে তো খুব জোরে বৃষ্টি পড়ছে, আমরা যখন এসেছিলাম তখন কোনো বৃষ্টি বৃষ্টি পড়েনি। আর এই বাথরুমটা দেখাচ্ছি তোমাদের, দেখো এই বাথরুমটা ভালো, গিজার ফিজার সবই রয়েছে বাথরুমে। আর এই বেডটা দেখো, সব জিনিসপত্র, জিনিসগুলো গোছানো হয়নি, একদিনের ব্যাপার তো, তো বেশি হাইফাই হোটেল নিয়ে কোনো লাভ নেই। আর বাইরে দেখো তুমুল জোরে বৃষ্টি পড়ছে, দেখো বাইরে কি জোর বৃষ্টি পড়ছে, বেরোবো কি করে সেটাই ভাবছি। ভাগ্যিস আমরা যখন এসেছি তখন কোনো বৃষ্টি বৃষ্টি হয়নি।
এখন আমরা হোটেলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে ক্যান্টিন আছে হোটেলে। তো লাঞ্চটা আমরা এখান থেকেই করে নেবো, আমরা আর বাইরে যাবো না। তারপরে লাঞ্চ ফাঞ্চ করে আমরা বিকেলবেলা ঘুরতে বেরোবো, যদি বৃষ্টি কমে যেত। গাইস এটা হচ্ছে মানে ক্যান্টিনটা, হোটেলের ক্যান্টিনটা দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। গাইস আমরা রুই মাছের থালি অর্ডার করেছি। তো গাইস এখন ঘড়িতে বাজে 4টে। তো আমরা এই মেরিন অ্যাকোয়ারিয়ামটা দেখতে এলাম, জাস্ট লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম মেরিন অ্যাকোয়ারিয়ামটা দেখতে। তো হোটেল থেকে একদম সামনেই ছিল। তো আমি তো আগে মেরিন অ্যাকোয়ারিয়াম দেখেছি, তো আমার ওয়াইফ দেখেনি, তো আমরা গাড়িটা নিয়ে এলাম এখানে মেরিন অ্যাকোয়ারিয়ামটা দেখি। আর যদি ভিডিওগ্রাফি করার ইয়ে থাকে তাহলে ভিডিওগ্রাফি করবো ভেতরে। দেখো মেরিন অ্যাকোয়ারিয়াম। গাইস আমরা নিউ দীঘাতে এসেছি, তো এখানে প্রচুর লোক রয়েছে, কিন্তু অনেকে স্নান করতে পারছে না, কারণ সমুদ্রের জল মানে বিশাল পরিমাণে বেড়ে গেছে আর ঢেউ খুব বড় বড় ঢেউ আসছে, ভয়ে কেউ নামছে না। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো সমুদ্রের রূপটা দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো ঢেউগুলো দেখো কত বড় বড় ঢেউ।
বাবা আবুদাকে দেখো, এখানে বসে স্নান করে ওই যে ভিজিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওই দেখো একজন নেমেছে নিচে, কত দূরে চলে গেছে। ওই দেখো পাগল আছে নাকি?
আর এখানটা দেখো ঝাউবনও আছে। আমরা এই ঝাউবনে আসার জন্য রাস্তা দিয়ে এলাম, এসে এরকম বাঁদিকে একটা ছোট জায়গা ছিল, সেই জায়গাতে ঢুকলাম। গাইস, আমরা এই সমুদ্রের ধারে একদম বসে আছি আর সমুদ্রটাকে ফিল করছি জাস্ট, মানে এত অসাধারণ লাগছে কি বলবো তোমাদের। আর আওয়াজটা তো দেখতেই পাচ্ছ কি গর্জন সমুদ্রে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তো মানে খুব বৃষ্টি হয়েছে এখানে, আর তার জন্য সমুদ্রের ঢেউগুলো দেখো কত বড় বড় ঢেউ লাগিয়ে দিয়েছে। দীঘা আমরা এসে গেছি, তো ওল্ড দীঘাতে হেভি ভিড়, আর জলে তো দারুণ স্রোত রয়েছে আজকে, কিচকিচ করছে দেখো।
পায়ের পাতা ফেলে। হর হর শম্ভু।
জল দেখেছো?
হর হর হর।
পুরী।
গাইস চা খাওয়ার ইচ্ছা হয়েছে, একটু লেবু চা খাবো। তো লেবু চা বলেছি, দুটো 10 টাকা করে লেবু চা। দাও দিচ্ছি একটু, ভালো বানিয়েছে লেবু চাটা, বেশ ভালোই বানিয়েছে।
2,000 years later.
Guys এখন ঘড়িতে বাজে 9:30। তো আমরা ওল্ড দীঘা থেকে ঘুরে তারপরে আমরা হোটেলে চলে এসেছি। তো চলে এসে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম অলরেডি চিকেন বিরিয়ানি। তো যেহেতু হোটেলে আমাদের ক্যান্টিন আছে, তো হোটেলের ক্যান্টিন থেকে আমাদের চিকেন বিরিয়ানি বানিয়ে দিয়েছে। দেখাচ্ছি, দেখো চিকেন বিরিয়ানিটা বানিয়ে দিয়ে গেল। যা সেটা আমরা এবার খাবো, খেয়ে এখানে শুয়ে পড়বো, তারপরে সকালবেলা আবার সাইট সিনগুলো দেখতে বেরোবো।
The next day.
Good morning guys, welcome back to my channel. আজকে আমাদের দীঘাতে সেকেন্ড দিন, তো আজকে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে 9:30টার সময়। তো আমরা এখন যাচ্ছি মোহনাটা দেখতে, দীঘার মোহনা এখান থেকে একটুখানি। তো আমাদের সব প্যাকিং হয়ে গেছে, এবার মানে আমরা বেরোবো মোহনা দেখার জন্য। তো ঘরটা কালকে ভালো করে দেখায়নি, তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের যে রুমটা আমরা ছিলাম। এই যে আমাদের রুমটা দেখে নাও, আমাদের সব ব্যাগ ট্যাগ প্যাকিং করা হয়ে গেছে, সব আমরা রেখে দিয়েছি। এখানে শুধু জামাগুলো ঢোকাবো। এই টিভি সব রয়েছে ঘরের মধ্যে। এই হোটেলের এটা হচ্ছে ভেতরটা, এই দেখো হোটেলের আরও রুমগুলো রয়েছে এখানে। আর হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা, আর এটা রিসেপশন। আর গাড়ি পার্কিং কালকে রাত্রিরে আমি এখানে করেছিলাম। এখানে দেখো আরও গাড়ি রয়েছে। হোটেলটা বেশ ভালো হোটেল, ডিসেন্ট আছে। আর এখানে আরও 4টে গাড়ি রয়েছে।
হোটেলটা হচ্ছে আমাদের এই হোটেল, নিউ সাগর বিলাস হোটেলের নাম। তো গাইস এখন ঘড়িতে বাজে 6:38। তো মোহনাটা আমরা দেখতে যাচ্ছি। আজকে হচ্ছে রবিবার গাইস। তো কালকে রাত্রিবেলায় আমি যখন ওই ওল্ড দীঘাতে গেছিলাম তো খুব ভিড় ছিল এই রাস্তাটায়, মানে চলাফেরা করা যাচ্ছিল না। সকালবেলা দেখছো গাইস এগুলো সব মাছগুলো লোড হচ্ছে, মানে অনেক মানে ট্রাক থেকে মাছ নামাচ্ছে, ওই সমুদ্র থেকে যা মাছ ধরেছে সেগুলো। সো ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভালো লাগলে কী করতে হবে জানো তো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিতে হবে, লাইক করে দিতে হবে। সকালবেলা গাইস মাছের পুরো বাজার এই জায়গাটা, পুরো সব জায়গায় মাছ দেখতে পাচ্ছি। আর অনেক লোক মাছও কিনছে এখান থেকে। মাছগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো।
এখানে কম দাম আছে, কত লাগবে কতখানি? এই তো বাগদা এসছে, জ্যান্ত বাগদা, এই তো গলদা নড়ছে, এই তো 450 টাকা পমপ্লেট দিয়ে দিল, 450 টাকা। এদিকে আসো, এদিকে। কোনটা কোনটা? বড়টা 1300 টাকা কিলো, এক একটা 1.5 কিলো ওজন, 1.5 কিলো ওজন।
ধরো ধরো গাইস, এটা হচ্ছে এই নদী, এই নদীর সঙ্গে এই সমুদ্রটা মিশেছে এখানে। নদীটা সমুদ্রে গিয়ে এরম ভাবে মিশেছে ওই জায়গাটা। ফ্রেন্ডস, আমি এই নদীটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সকালে অনেক লোক এসছে এখানে। পেছন দিকটা দেখেছো কত গিজগিজ করছে লোক, কারণ এই মোহনা আসার সময়, মানে মোহনা আসার প্রপার টাইম হচ্ছে এই সকালবেলাটাই।
Oh, I got lost on the way to you in an orange sky by the ocean blue. Every mile lost, my soul renewed, taken by the sunrise and the golden view. Walking slowly in the mountains underneath the constellations. Yeah, I know that you've been waiting for me. Time is losing all its meaning, like I'm living in a dream, and I've been chasing all the feelings I need. It's in these moments, with words unspoken, my eyes wide open, life tastes so sweet. It's in these moments where all I know is coming into focus, and now I see it's in these moments. It's in these moments. Oh, I know that you've been waiting. It's in these moments. Oh, I got lost on a winding road in the dark of night with the stars aglow. Heaven's up above, got me below as I head to you like the river flows. Walking slowly in the mountains underneath the constellations. Yeah, I know that you've been.
Guys এখন ঘড়িতে বাজে 9:40। তো এখন আমরা এই রুমটা ছেড়ে দিচ্ছি। রুমটা ছেড়ে এখন তালসারি, তাজপুর এই দিকগুলো যাবো, এই সাইট সিনগুলো দেখবো। তো এখন এই গাড়ির লাগেজটা বাঁধবো গাড়ি।
Guys এখন আমরা যাচ্ছি তালসারি। তো এখান থেকে তালসারির ডিস্টেন্স দেখাচ্ছে 7 কিলোমিটার গুগল ম্যাপে, আর 21 মিনিট দেখাচ্ছে। তালসারি সি বিচটায় যাব। তো চলো গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি গাইস তোমাদের ব্লগটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে জানো তো কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে হবে। আর তালসারি সি বিচে গাইস আমি শুনেছি মানে লাল কাঁকড়া দেখা যায়। তো আমি কোনোদিনও তালসারি সি বিচে লাল কাঁকড়া দেখিনি, মানে গেছিলাম কিন্তু লাল কাঁকড়া দেখতে পাইনি আগে। দেখি আজকে দেখতে পাই কি না। আর তোমাদের বলে দিই যে আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছি কচুরি আর ঘুগনি আর একটা ডিম সেদ্ধ। তো কচুরিটা নিয়েছে, 5টা কচুরি নিয়েছিল 20 টাকা। আমরা 2 প্লেট নিয়েছিলাম, তারপর আবার 1 প্লেট এক্সট্রা নিয়েছি। যেহেতু কচুরিগুলো একটু পাতলা পাতলা ছিল, তো 5 প্লেট 3 প্লেট আমরা নিয়েছিলাম কচুরি। আর এখানে ওয়েদারটা দারুণ আছে আজকে, আর গরম লাগছে কিন্তু, মানে গরম মানে ভালোই গরম লাগছে। আর চ্যাট চ্যাট টাইপের একটা ওয়েদার, মানে চ্যাট চ্যাটানি ওয়েদার, যেহেতু কোস্টাল এরিয়া তো খুব ঘাম হচ্ছে।
My soul renewed, taken by the sunrise and the golden view. Walking slowly in the mountains underneath the constellations. Yeah, I know that you've been waiting for me.